সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। আমাদের প্রত্যেকের বাসায় বিভিন্ন সাইজের বিভিন্ন রকমের পানির ট্যাঙ্ক রয়েছে। এই পানির ট্যাঙ্কে পানির স্তর যখন কমে যায় তখন কষ্ট হইলেও আপনার মোটরের কাছে যে সেই মোটরকে অন করা লাগে। আবার আপনি মোটর অন করার পরে দীর্ঘ সময় অপেক্ষা করলেন এবং আপনার মাথার ভিতরে টেনশন থাকে কখন এই ট্যাঙ্কটা ভর্তি হবে। ট্যাঙ্কটা যখন ভর্তি হয়ে যায় তখন অনেক সময় আবার আমাদের খেয়াল থাকে না, এটার যে ওভারফ্লো লাইন রয়েছে সেটা দিয়ে নন স্টপ পানি পড়তে থাকে। মানে মোটর মোটর যখন আপনার এই ট্যাঙ্কের পানিকে ভর্তি করে ফেলবে, ভর্তি করার পরেও দেখবেন ওভারফ্লো লাইন দিয়ে পর্যাপ্ত রকম দীর্ঘক্ষণ পানি নন স্টপ পড়তে থাকে। এরপরে যখন আপনার হুঁশ হয় যে হ্যাঁ আমার মোটর মোটরের মাধ্যমে আমার এই ট্যাঙ্ক ভরে গেছে, তখন কি হবে যে হ্যাঁ মোটরটাকে আবার বন্ধ করি, তখন আবার মোটরের কাছে যেয়ে সেই মোটরকে বন্ধ করা লাগে। তো এই পানির ট্যাঙ্কের এই পানি ভরা নিয়ে আপনারা কম বেশি প্রত্যেকেই বিরক্ত, কারণ এটা যথেষ্ট বিরক্তিকর একটা কাজ। এতে করে দুইটা সমস্যা, একটা সমস্যা হচ্ছে আপনার সময়ের একটা অপচয়, দ্বিতীয়ত নাম্বার বিষয় হচ্ছে আপনার পানির অপচয়। কিভাবে? কারণ যখন এটা মানে ভর্তি হয়ে পড়তে থাকে তখন অনেক সময় দেখা যায় আধা ঘন্টা এক ঘন্টা ধরে পড়তে থাকে। তো ওই সময়টাতে যেই পানিটা নষ্ট হয়ে যাচ্ছে এই পানিটারও একটা অপচয়। আর আরেকটা অপচয় হচ্ছে যেই সময়টা ওভারফ্লো হয়ে পড়লো ওই সময়তে যেই মোটরটা যতক্ষণ চললো ওইটার বিদ্যুৎ বিলেরও একটা অপচয়। তার মানে এই পানির ট্যাঙ্ক থেকে প্রত্যেকটা ঘরে প্রচুর পরিমাণ অপচয় হয় এবং প্রত্যেকের প্রচুর পরিমাণ এই যে অফ অন করা নিয়ে বিড়ম্বনায় প্রত্যেকটা লোকই থাকেন। এই সমস্যা থেকে আপনি যদি মুক্তি পেতে চান তাহলে পানির ট্যাঙ্কের জন্য একটা অটো ম্যানুয়াল সুইচ আপনি ব্যবহার করতে পারেন। তো কথা হলো বাজারে বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন কোম্পানির বিভিন্ন সাইজের বিভিন্ন রকমের এই অটো ম্যানুয়ালের এই মেশিনগুলো বা সুইচগুলো পাওয়া যায় যেটা মোটরকে নিয়ন্ত্রণ করবে। তো দর্শক, আমার সামনে যেই সুইচটা দেখতে পাচ্ছেন এটাও আপনার বাসার যে পানির ট্যাঙ্ক রয়েছে, ট্যাঙ্কের যে মোটর রয়েছে, সেটা হোক এক ঘোড়া মোটর, হোক দুই ঘোড়া মোটর, হোক আড়াই ঘোড়া মোটর, যে কোনো টু টোয়েন্টি ভোল্টেজের মোটরকে মানে স্বয়ংক্রিয়ভাবে অফ এবং অন করবে হচ্ছে এই সার্কিটটা। এবং এটাতে আপনি বেনিফিটটা পাবেন এটা, যেমন কষ্ট করে আপনাকে মোটরটা অন করা লাগতেছে না এবং কষ্ট করে আপনাকে মোটরটা অফ করা লাগতেছে না এবং আপনার পানির অপচয়টাও হচ্ছে না, আপনার সময়েরও অপচয়টা হচ্ছে না। আবার এটাতে আপনি আরেকটা সুবিধা পাবেন, যদি মনে করেন আপনার এখন অটো মুড সেট করা, তখন তো ও পানির যে স্তর যেখানে আপনি লেয়ারটা সিলেক্ট করে দিয়েছেন যে এখানে আসলেই আমার মোটরটা চালু হবে, আবার এখানে আসলেই মোটরটা বন্ধ হবে। তো এই যে লেয়ার, এখন মনে করেন মোটর মানে ট্যাঙ্ক একেবারে ফুল আছে, তো আপনার মোটর বন্ধ আছে, কিন্তু তারপরেও আপনার নিজের যে কোনো একটা প্রয়োজনে মোটর অন করা লাগবে। অনেকে বাইক ওয়াশ করেন, অনেকে গাড়ি ওয়াশ করেন, বা অনেকে খাবার পানি ট্যাপ মানে মোটরের গোড়া থেকে খাওয়ার পানি নেন, বিভিন্ন কারণে অনেকের এটা ফুল থাকার পরে মানে মোটর অটোমেটিক মোডে বন্ধ থাকার পরেও মোটরকে অন করা লাগে। তো সেই যদি আপনি অন করতে চান তাহলে আপনি কি করবেন, তখন তো মোটরটাকে রান করতে হবে। এই জন্য যদি শুধু অটোমেটিক সার্কিটটা নেন তাহলে সেটা আপনি পারবেন না, এই জন্য আপনাকে অটো ম্যানুয়াল সার্কিটটা নিতে হবে। তো আমি আপনাদেরকে একটু দেখাই, আমার সামনে যে সুইচ বোর্ডটা দেখতে পাচ্ছেন এটা সাধারণ কোনো সুইচ বোর্ড না, এটা মানে এই এটার এটার এই বক্সের ভিতরে সার্কিটটা রয়েছে। আমি সার্কিটটা আপনাদেরকে ডিসপ্লেতে দেখিয়ে দিচ্ছি। তো মেইন বিষয় হলো আমার এই যে এখানে দেখেন একটা সুইচ রয়েছে, এই যে একটা সুইচ, এটা হলো জাস্ট অফ অন সুইচ, আর এই পাশে দুইটা কলিং বেলের সুইচ রয়েছে, ঠিক আছে, কলিং বেলের সুইচ। তো ধরেন আপনার এখন অটো মোডে চালাবেন, মানে কি আপনার এখন নিজের ব্যক্তিগতভাবে মোটর অন করার প্রয়োজন নেই, অটোমেটিক মোডে চাচ্ছেন। আপনার পানির যে ট্যাঙ্ক রয়েছে ট্যাঙ্কের লেয়ার এখানে যখন মানে ব্যবহার করতে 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 যখন লেয়ার এখানে চলে আসবে তখন মোটর চালু হয়ে যাবে। আবার যখন মোটর চালু হয়ে যাবে তখন মানে ট্যাঙ্ক ভরতে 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 যখন এই হাই লেভেলে চলে আসবে তখন মোটর বন্ধ হয়ে যাবে। এটা হলো অটোমেটিক মোড। তো আমাদের এই যে সার্কিটটা বা আমি যে সার্কিটটা বানাইছি এই সার্কিটটার ভিতরে এই যে অফ অন সুইচ, এই সুইচটা যদি অফ থাকে, অফ থাকলে হবে অটোমেটিক মোড, মানে কি এটা নিজে নিজেই স্তর কমে গেলে চালু হয়ে যাবে এবং লেয়ার ফুল হয়ে গেলে, পানি ফুল হয়ে গেলে নিজে নিজে মোটরকে বন্ধ করে দিবে। কিন্তু এরপরও আপনার ব্যক্তিগত কোনো কারণে যদি মোটর অন করা লাগে তাহলে জাস্ট আপনি কি করবেন, এখানে যেই সুইচটা আছে সুইচটাকে অন করে দিবেন। অন করার অর্থ হলো ম্যানুয়াল মোড আপনি অন করে দিছেন। তো ম্যানুয়াল মোড যখন অন করা থাকবে তখন টোটাল সার্কিটটাই আপনার ইচ্ছা মতো মানে আপনি অফ অন করতে পারবেন। কিন্তু অটো মোডে যদি দেওয়া থাকে তখন কিন্তু আপনার ইচ্ছা মতো আর কোনো কাজ হবে না, আপনি অফ অন করতে পারবেন না। কিন্তু যখন আপনি ম্যানুয়াল মোডে দিবেন তখন কি হবে, ম্যানুয়াল মোডে দেওয়ার পরে এই প্রথম সুইচটা একটা ক্লিক করে ছেড়ে দিলেই আপনার মোটরটা চালু হয়ে যাবে। এখন আপনার নিত্য নৈমিত্তিক যে কাজগুলো আছে মোটর অন করার পরে যা যা দরকার হয় ওগুলো আপনি করবেন। এরপরে আপনার যদি অফ করা লাগে এইটা চাপ দিলে অফ করে দিবেন, হ্যাঁ মানে এটা চাপ দিলে মোটরটা অফ হয়ে যাবে। আবার আপনার যদি হ্যাঁ আপনার কাজ শেষ, আপনি জাস্ট এই সুইচটাকে অফ করে দিবেন, মানে অটো ম্যানুয়ালের সুইচটাকে অফ করে দিবেন। অফ করে দেওয়ার মানে হচ্ছে এখন অটোমেটিক মোড রান হয়ে গেছে। তো একেবারেই ঝামেলামুক্ত, মানে কোনো পরিশ্রম নাই। তো দেখেন এইটা সেট আপ করাটা একেবারেই সহজ, কারণ আমি সম্পূর্ণ বোর্ডটা আপনাদের জন্য রেডি করে নিয়েছি। দেখেন এই যে সম্পূর্ণ বোর্ডটাই রেডি করে নিয়েছি। জাস্ট এখানে দেখেন আপনাদেরকে একটু বলে দিচ্ছি, এই যে এই তারটা, এই তারটা হলো এসি টু টোয়েন্টি ভোল্টেজের চিকন, মানে যে কোনো মানে ওই ডিভাইসকে নিজে চলার যে ভোল্টেজ প্রয়োজন সেটা হচ্ছে একটা এসি টু টোয়েন্টি ভোল্টেজের এই যে লাইনটা, এই লাইনটা জাস্ট আপনারা যে কোনো একটা এসি টু টোয়েন্টি ভোল্টেজের মানে কারেন্টের ভিতর দিয়ে দিবেন, হ্যাঁ আর কোনো কাজ নেই। আচ্ছা এরপরে হচ্ছে এই যে এই মোটা তারটা, এইটা হচ্ছে মেইনলি আপনার মোটরের তার। এখন এই তারটা কি, এই টোটাল ডিভাইসটাই হচ্ছে একটা সুইচ। তো আপনি এটা কিভাবে করবেন, জাস্ট আপনার মোটরের তো এখন একটা অন অফ সুইচ আছেই, ঠিক না? আপনি ওই সুইচটা দিয়ে মোটরটাকে অন অফ করতেছেন, তো সুইচ থেকে দুইটা তার আসছে, এসে আপনার সরাসরি মোটরের ভিতরে, মোটরের তো দুইটা তারের ভিতর লেগে গেছে, পজিটিভ নেগেটিভ দুইটা তার এসে মোটরের ভিতর লেগে গেছে। আপনি কি করবেন, পজিটিভ হোক নেগেটিভ হোক যে কোনো একটা তার কাটবেন। মনে রাখবেন এখানে কিন্তু ভুল করা যাবে না, একটা তার কাটবেন, মোটরের গোড়া থেকে একটা তার কাটবেন, ওখানে তো তার থাকবে দুইটা, বারবার বলে দিতেছি, একটা তার কাটবেন। দেখবেন একটা তার কাটলেই কিন্তু মোটরটা আর চলে না, ওইখানে সুইচ অন করেন মোটরটা চলবে না, কারণ তার তো কাটা, ঠিক না? তো একটা তার কাটলে যে দুইটা মাথা বেরোয়, আমার এই যে ক্যাবেলটা, এই ক্যাবেলের মাথায়ও দুইটা তার আছে, যদিও এটার মাথাটা আমি এখনও মেলি নাই। তো এইটার এটার মাথা থেকে যে দুইটা তার, হ্যাঁ যে দুইটা তার, এই দুইটা তারকে বের করে ওইখানের যে একটা তার কাটছেন, মোটরের গোড়ার একটা তার কাটলেন, সেই দুইটা ভাগ হইলো, এই দুইটা মাথা ওই দুইটা ভাগের সাথে জাস্ট জয়েন করে দিবেন, এই শেষ। আচ্ছা, এরপরে আপনি কি করবেন দেখেন, এখানে আমি তিনটা তার দিয়েছি, এই যে দেখেন চিকন চিকন তিনটা তার, এই তিনটা তার সরাসরি আপনার ট্যাঙ্কে চলে যাবে। তো আসলে এক একজনের ট্যাঙ্কের দূরত্ব কিন্তু এক এক রকম, যার কারণে আমরা জানি না আসলে কার ট্যাঙ্কের দূরত্ব কতটুকু। কারো ট্যাঙ্ক চারতলায়, কারো ট্যাঙ্ক পাঁচতলায়, কারো ট্যাঙ্ক দশতলায়, কারো ট্যাঙ্ক দুইতলায়, তো এটা তো আমরা জানি না। যার কারণে আমি স্ট্যান্ডার্ড এখানে ধরেন এক হাত বা সোয়া হাতের মতো তার দিয়ে রাখছি। এই তারটা দিয়ে কখনোই কোনো বিদ্যুৎ আসে না, এই তারটা হচ্ছে শুধুমাত্র সিগন্যালের তার, একেবারে নিশ্চিত থাকতে পারেন, এখান দিয়ে কখনোই কোনো বিদ্যুৎ বেরোবে না, এটা হলো সিগন্যালের তার। হুম, তো এখানে দেখেন, এই যে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিতেছি, এখানে তিনটা যে তার দেখেন, আমি এখানে একটা তারে দিয়েছি দুই গিট্টু, একটা তারে দিয়ে দিয়েছি একটা গিট্টু, এই লাল দুইটা তারের ভিতরে। তো যেটা দুই গিট্টুর তার এটা হলো হাই লেভেল, যেটা এক গিট্টুর তার এটা হলো লো লেভেল, আর যেটা কালো তার এটা হলো গ্রাউন্ড লেভেল। দেখেন আমার এই ট্যাঙ্কের ভিতরে আমি কিন্তু অলরেডি নিজে ব্যক্তিগতভাবে ব্যবহার করি, তো নিজে ব্যক্তিগতভাবে ব্যবহার করে টেস্ট করে তারপরেই কেবলমাত্র এই সার্কিটটা আমি বিক্রির উদ্যোগ নিয়েছি। তো এটাও আমি খুলে দেখাচ্ছি। তো দেখেন আমি আপনাদেরকে মানে মূল থিমটা বুঝাই, আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনো সাইজের তিন পিস তার নেবেন, সেটা যত চিকন হোক যত মোটা হোক ওইটা কোনো বিষয় না, একেবারে মানে নর্মাল সাইজের তিন পিস তার নেবেন। তো এই তিন পিস তার আপনি নিলেন মনে করেন, তো আমাদের এইটা হলো হাই হাইয়ের তার। এখন আমি দেখাই, আপনি একটু বোঝার চেষ্টা করেন। আমার এখান দিয়ে পানিটা ইনপুট হচ্ছে, এটা ইনপুটের লাইন, ওই পাশ দিয়ে আমার আউটপুট। আপনি চাচ্ছেন এই হচ্ছে আপনার আউটপুটের লেয়ার, তার মানে এই যে হাইর যে তারটা, এই হাইর তারটা আপনি সবসময় এই হাইর এই পজিশনে রাখবেন, মানে পানি হাই হইতে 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 এই যে এই তারের মাথায় কিন্তু একটুখানি খোলা রাখবেন তারটা, ঠিক আছে, অল্প একটু খোলা রাখবেন, এতেই হবে, আর কিচ্ছুর দরকার নেই। তো এইটা ধরেন আমরা মনে করলাম এই হচ্ছে আমার হাইট তার, ঠিক আছে, আর এই যে সিঙ্গেল তার দিলাম এটা হচ্ছে লোর তার। তো দেখেন আমি লোর তারটা কোথায় দিলাম, দেখেন এই হাই এই পাশে আমি লো দিয়ে দিতেছি, দেখেন আমার এই হচ্ছে লো, লো।
আর একটা কালো কালারের তার আছে, এটা হলো গ্রাউন্ড, মানে এটা থাকবে একা সবার নিচে, পানির ভিতরে কিন্তু ডুবে থাকবে, ঠিক আছে, ডুবে থাকবে। আমি দেখাই দিতেছি। তো মনে করেন এইটা আপনি পানির ভিতরে ফালায় রাখলেন, একেবারে ট্যাঙ্কের ভিতরে নিচে কালোটা, এটা হলো গ্রাউন্ড। তো মনে করেন আপনার এখন পানির লেভেল কম আছে, তো কম থাকার পরে হঠাৎ করে মানে এই সার্কিটটা আপনার মোটরকে চালু করে দিছে। তো পানি ভরতেছে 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 ভরতেছে, তো এটা তো একেবারে নিচে এমনিতেই ডুবা, তো এইটা হলো লোড তার, এইটাও ডুবা। তো এ ভরতেছে ভরতেছে ভরতেছে, যখনই ও হাইর এইখানে ছুবে, মানে পানি পানিটা এই হাইর এই তারের মাথাটা স্পর্শ করবে, করার সাথে সাথে অটোমেটিক এই এখান থেকে একটা সিগন্যাল পাঠাবে এবং অটোমেটিক আপনার মোটরটা বন্ধ হয়ে যাবে। আবার কি করবে, যখন আপনি ব্যবহার করতেছেন, ব্যবহার করতে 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 স্তর নামতেছে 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 নামতেছে, আমাদের গ্রাউন্ড কিন্তু একেবারে নিচেই থাকবে। তো আপনি ব্যবহার করতেছেন করতেছেন, পানির স্তর নিচে নামতেছে নামতেছে নামতে নামতে যখন এই তারটা তারটা থেকে পানিটা বিচ্ছিন্ন হয়ে একটু নিচে নামবে, সাথে সাথেই আবার মোটরটা চালু হয়ে যাবে। এই জন্য আপনি আপনার ট্যাঙ্কে কতটুকু লো থেকে লো হইলে স্টার্ট হবে, এই যে লোড তারটা, এটা আপনার প্রয়োজন অনুযায়ী। এখন আমি চাই যে হাই তো আমার এখানে বন্ধ হবে, মানে ফুল লেভেলে। এখন লো চাইতেছি ট্যাঙ্কের একেবারে অর্ধেক হইলে যাতে চালু হয়, আবার কেউ চাইতেছে ট্যাঙ্কের যাতে পঁচিশ পার্সেন্ট ফাঁকা হইলে আবার যাতে মোটরটা চালু হয়ে যায়। হ্যাঁ, তাইলে মানে মোটরটা পঁচিশ পার্সেন্ট খালি হবে। মানে যদি আপনি এই এই লোড তারটা এইখানে রাখেন, তার মানে কি এই পর্যন্ত লেয়ার কমে গেলেই আপনার মোটর স্টার্ট হয়ে যাবে। আপনি লোড তারটা যদি এই পর্যন্ত রাখেন, তাহলে এই পর্যন্ত যেই সে স্টার্ট করে দিবে। এই কাজ, এটা মানে কঠিন কিছু না। তো দেখেন এই সার্কিটটা আমি যে বানাইছি, এই সার্কিটটা আপনাদেরকে একটু দেখাই খুলে, তাহলে আপনারা বুঝতে পারবেন আমি কিভাবে আমার ইয়ের ভিতরে দিয়েছি। দেখেন এই মানে ট্যাঙ্কের ভিতরে দিয়েছি, একটু আপনাদেরকে খুলে দেখাইলে আপনারা বিষয়টা বুঝতে পারবেন। এই দেখেন আমি খুলে দেখাইছি, আমি উপর দিয়ে ফুটা করে নিছি। এখন আপনারা এখান দিয়ে না করে এই পাশ দিয়েও ছোট্ট একটা ফুটা, সোজা কথা তিন পিস তার যাতে এটার ভিতরে ঢুকে এই পরিমাণ করলেই হবে। মানে তিন পিস তার, মানে গ্রাউন্ড হাই লো। আর তারটা কি একেবারে মোটা দিবেন না চিকন দিবেন, এটা আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত। এই দেখেন, এই যে দেখেন খেলাটা দেখেন এখন, এই যে দেখেন আমি লো আর হাই, এখানে কিন্তু আমার দুই পিস তার দিছি, আমার এক্সট্রা আরেক পিস তার, মানে যেটা গ্রাউন্ডের তারটা, এই যে এটা আমি গ্রাউন্ডের তার হিসেবে দিছি। এই গ্রাউন্ডের তারটা, এই যে এই লোহাটা তো আমার হইলো মানে একেবারে ভিতর পর্যন্ত লোহা গেছে, ঠিক না? এই কারণে আমি এই লোহার সাথে গ্রাউন্ডের তারটা বাজাই দিছি। আপনাদের এইখানে দেওয়ার দরকার নাই, একের সাথে তিনটা, একটা একেবারে তলে দিয়ে দিবেন। তো দেখেন, এই দেখেন আমি একটু দেখাই আপনাদেরকে কিভাবে আমি জিনিসটা করলাম। এই দেখেন আমি ট্যাঙ্কের এইখানটাতে একটু ভালো করে বোঝার চেষ্টা করেন, এই যে এইখানে হইলে আমার হাইট তার, মানে এই পর্যন্ত আসলে আমার মানে পানির স্তর পড়তে পড়তে মানে ভরতে ভরতে এইখানে এসে যখন আসবে তখন মোটর বন্ধ হয়ে যাবে। আর এইটা হইলো আমার লোড তার, এই যে দেখেন এইটা হইলো আমার লোড তার। আমি চাইছি যে এই পর্যন্ত খালি হইলেই যাতে আবার মোটরটা চালু হয়। তো এইটা হইলো আমার লো আর এটা হইলো আমার হাই, ঠিক আছে। আর আমার আরেকটা তার আমি উপর দিয়ে না দিয়ে, কারণ ওইখান দিয়ে বড় ফুটা আমি করি নাই, আর এটার ভিতরে তো দুই পিস তার, এই কারণে গ্রাউন্ডেরটা আলাদাভাবে, এইটার যে পিছন দিয়ে লোহা, আর এটা তো ভিতরে আপনার পানির সাথেই মিক্স থাকে, হুম এই লোহাটা পানির সাথেই মেশানো থাকে, তো এই কারণে আমি এখানে গ্রাউন্ডের তারটা আটকাই দিছি জোড়া দিয়ে। তো আপনারা এখান দিয়ে তিন পিস তার ঢুকাই নেবেন, নিয়ে যেটা গ্রাউন্ড সেটা একেবারে নিচে থাকবে, পানির একেবারে ইয়ের তলে আর কি, আপনার ওই ট্যাঙ্কের একেবারে তলে। তো সার্বিকভাবেই দেখেন, আমি একটু এখন আপনাদেরকে দেখাই বিষয়টাই। দেখেন এই যে এই হলো, মানে এইভাবে থাকবে, ডুবে থাকবে, হ্যাঁ, আর কোনো কাজ নাই ওর। আর এটা যাতে সোজা থাকে একটু এইভাবে দেখেন, সোজা থাকে জাস্ট এই দেখেন, ঠিক আছে, কিভাবে জিনিসটা আমি সেট সেট আপ করতেছি। এই হচ্ছে আমার ট্যাঙ্ক, দেখেন। তো মোটামুটি এই যে আমার এখন এই যে দেখেন আমি উঠাইছি অলরেডি, কিন্তু বিদ্যুৎ নাই তো, যার কারণে মোটর চলতেছে না। বিদ্যুৎ থাকলে কিন্তু মোটর ঠিকই চালু হয়ে যাইত, ঠিক আছে। তো আমরা আস্তে আস্তে করে এটার মুখটা আটকায় দিতেছি। যাই হোক, তো মোটামুটি আপনাদেরকে যেটা বোঝানোর চেষ্টা করলাম সেটা হচ্ছে, আপনারা যদি এই সার্কিটটা কিনতে চান কেউ, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি সম্পূর্ণ রেডি করে এই সার্কিটটা সারা বাংলাদেশে বিক্রি করি, এবং এইটা যথেষ্ট কোয়ালিটি সম্পন্ন সার্কিট, একেবারে নর্মাল কোনো সার্কিট না, এটা যথেষ্ট মানে কোয়ালিটি সম্পন্ন। এক গোড়া, দুই গোড়া, তিন গোড়া যে কোনো মোটর এটা দিয়ে চালাতে পারবেন, এবং এসি টু টোয়েন্টি ভোল্টেজের মোটর আপনাদেরকে চালাতে পারবেন। তিন ফেসের কোনো মোটর চালাতে পারবেন না, এটা অনলি টু টোয়েন্টি ভোল্টেজের। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।